আরে বোনের ফোন। হ্যাঁ বোন বল।
দাদা।
কি হলো বোন, তুই কাঁদছিস কেন?
দাদা, বাবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ডাক্তারবাবু বলেছে বাবার অপারেশনের জন্য পঞ্চাশ লাখ টাকা লাগবে।
কি বলছিস এসব তুই? সকালে তো বাবার সাথে কথা বললাম।
তোমার সাথে কথা বলার পর বাবা বাজারে যাচ্ছিল, তখনই বাবার অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
তোরা কোথায় আছিস এখন?
Phulia B P H C nursing home. দাদা, তুমি কিছু একটা করো।
দেখ বোন, তুই একদম ঘাবড়াস না, আমি কিছু একটা করছি।
ঠিক আছে দাদা।
আরে এখন আমি কি করব? এক কাজ করি, স্যারের থেকে ছুটি চেয়ে নি। হ্যাঁ যান স্যার।
জয় হিন্দ। জওয়ান, আমি তোমাকে আগে একটা কথা বলে দিতে চাই, তুমি যদি এখানে ছুটির জন্য আসো তাহলে আমি তোমাকে ছুটি দিতে পারবো না, কারণ এই মুহূর্তে বর্ডারের সৈনিকের সংখ্যা অনেক কম। এবার বলো তুমি কি বলতে এসেছিলে?
কিছু না স্যার, এমনি আপনার সাথে অনেকদিন দেখা হয়নি, তাই দেখা করতে এসেছিলাম।
ও ঠিক আছে জওয়ান।
ওকে স্যার, জয় হিন্দ।
হুম, জয় হিন্দ।
এখন আমি কি করব? স্যার তো ছুটি চাওয়ার আগে মানা করে দিল। কি করে আমি আমার বাবার অপারেশন করাবো? কি করে? এক কাজ করি, বন্ধুদের থেকে ফোন করে সাহায্য চাই।
The number you are calling is currently switched off. Please try later.
শেট, এখন কাকে কল করব? হ্যাঁ, শিবাকে কল করি। হ্যালো শিবা, কি করছিস ভাই?
হ্যাঁ বল ভাই। এই তো ভাই বসে আছি।
বলছি ভাই শোন না, আমার আর্জেন্ট পঞ্চাশ লাখ টাকা লাগবে, আমাকে হেল্প কর না।
সরি ভাই, আমার কাছে তো এই মুহূর্তে এতগুলো টাকা নেই, তুই অন্য কোথাও দেখ।
এখন আমি কাকে কল করব? হ্যাঁ, অয়নকে কল করি। হ্যালো ভাই, বলছি ভাই আমার আর্জেন্ট পঞ্চাশ লাখ টাকা লাগবে, আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লিজ ভাই আমাকে সাহায্য কর না।
ভাই, কথাটা শুনে খুব দুঃখ লাগলো, কিন্তু আমায় ক্ষমা কর, আমার ব্যবসা খুব খারাপ চলছে, আমি এখন দিতে পারবো না।
ঠিক আছে ভাই। এখন আমি কি করব? কেউ তো আমাকে সাহায্য করলো না।
আবার বোন ফোন করছে। হ্যাঁ বোন বল।
দাদা, টাকার জোগাড় হয়ে গেছে?
হ্যাঁ বোন, টাকা জোগাড় হয়ে গেছে, আমি আসছি, তুই টেনশন করিস না।
ঠিক আছে দাদা।
হ্যাঁ, বোনকে তো মিথ্যে বলে দিলাম টাকা জোগাড় হয়ে গেছে, কিন্তু এখন আমি কি করব? কোথা থেকে এতগুলো টাকা অ্যারেঞ্জ করব? কি লাভ এই চাকরি করে, যে চাকরি করে আমি আমার বাবার জীবনই বাঁচাতে পারবো না। কি লাভ এরকম ইউনিফর্মের? এরকম জীবন রাখার থেকে মরে যাওয়া অনেক ভালো। আরে বোন কেন আমাকে বারবার ফোন করছে? কোন মুখে আমি ওর সাথে কথা বলবো? কি করে ওকে বলবো আমি এখনো টাকার ব্যবস্থা করতে পারিনি? বোনকে আমি কি করে বলবো ওর দাদা একজন আর্মি অফিসার হয়েও নিজের বাবারই রক্ষা করতে পারছে না। এইভাবে বোনের সামনে ছোট হওয়ার থেকে আমি আমার জীবনই শেষ করে দিই। হ্যাঁ।
আরে স্যার, এটা আপনি কি করতে যাচ্ছিলেন? আপনার মাথা ঠিক আছে তো?
আরে ভাই, তুই আমাকে ছাড়লি না কেন?
স্যার আপনি পাগল হয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি।
মনে হচ্ছে স্যারের কিছু একটা হয়েছে, আগে স্যারকে শান্ত করতে হবে, পরে জিজ্ঞেস করে নেব। স্যার আপনি আমার সাথে চলুন।
ভাই তুই যা, তুই আমাকে আমার মতো ছেড়ে দে।
না না স্যার, আপনি আমার সাথে চলুন। আরে স্যার চলুন।
আরে ভাই তুই যা।
আরে স্যার চলুন তো।
আরে ভাই,
স্যার আপনি আমার গাড়িতে বসুন প্লিজ।
আরে ভাই ছাড়ো।
স্যার আমি রিকোয়েস্ট করছি। স্যার নামুন। স্যার আপনি আমার সাথে চলুন।
স্যার ভেতরে আসুন। স্যার আপনি এখানে বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি। এই নিন স্যার, জল খান। স্যার এবার বলুন তো আপনি সুসাইড অ্যাটেন্ড কেন করতে গিয়েছিলেন?
ভাই, সুসাইড করবো না তো কি করব? যেই ফৌজি তার বাবা রক্ষা করতে পারে না, সে পুরো দেশে রক্ষা করবে কি করে? ভাই, আমাদের দেশে ইন্ডিয়ান আর্মিকে নিয়ে এত ভালোবাসা দেখায় না, সেগুলো শুধু সোশ্যাল মিডিয়া অবধি সীমাবদ্ধ। বাস্তবে ইন্ডিয়ান আর্মিকে কেউ একটু ভালোবাসে না, একটু রেসপেক্ট করে না।
স্যার আপনি কিছু খারাপ মানুষের জন্য সবাইকে বিচার করবেন না। আচ্ছা স্যার, এবার আপনি বলুন তো আপনার বাবা কোন নার্সিং হোমে আছে?
Phulia B P H C nursing home,
আরে স্যার ওটা তো আমাদের নার্সিং হোম। স্যার আপনি একদম চিন্তা করবেন না, আমি দেখছি। স্যার আপনার বাবার নামটা যেন কি?
Keshab Mondal.
Keshab Mondal. Hello manager বাবু, দেখুন তো আমাদের নার্সিং হোমে একজন কেশব মণ্ডল নামে অ্যাডমিট আছে, ওনার ট্রিটমেন্ট তাড়াতাড়ি চালু করে দিন। হুম স্যার আপনি আর চিন্তা করবেন না, আপনার বাবা ট্রিটমেন্ট চালু হয়ে গেছে, উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হ্যালো দাদা, বাবার অপারেশন চালু হয়ে গেছে।
দাদা, অনেক ধন্যবাদ আপনাকে, আজ আপনার জন্য আমি আমার বাবার অপারেশন করাতে পারছি।
আরে স্যার ধন্যবাদ জানিয়ে আমাকে আর লজ্জা দেবেন না। স্যার আপনারা বর্ডার থেকে আমাদের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করেন, আর আমি আপনার জন্য এইটুকু করতে পারবো না?